যেখানে দিগন্তজোড়া আকাশ আছে, কিন্তু মাথার উপর নেই এক চিলতে নিরাপদ ছাদ। জীবন যেখানে নদীর মতোই বহমান, কিন্তু প্রতিটি বাঁকে অপেক্ষা করে এক নতুন সংগ্রামের গল্প। সব থেকেও যেন কিছুই নেই। এটিই হলো চরের মানুষের জীবন। চরের মানুষের জীবনে জড়িয়ে থাকে নানাবিধ সমস্যা, যা তাদের জীবনকে প্রতিনিয়ত করে তোলে কঠিন থেকে কঠিনতর। প্রতিটি সূর্যোদয় এখানে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, আর প্রতিটি সূর্যাস্ত রেখে যায় টিকে থাকার এক অসমাপ্ত লড়াইয়ের গল্প। কিন্তু এই কঠিন বাস্তবতার মাঝেও জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গল্প, ভালোবাসার গল্প। এখানে এলে দেখবেন কিভাবে একজন মা তার শিশুকে শত প্রতিকূলতার মাঝেও তিল তিল করে বড় করে তোলেন। তার আঁচলের ছায়াই যেন সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। মায়ের এই অকৃত্রিম ভালোবাসাই যেন চরের রুক্ষ মাটিতে ফুটে থাকা এক একটি আশার ফুল। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি চরের গল্প নিয়ে। আমরা আছি পাবনা জেলায় অবস্থিত কবিরপুর চরে। এখানকার মানুষের হাসি কান্না আর হার না মানা জীবনের গল্প তুলে ধরতে এসেছি আমরা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনাদের এক একটি সাবস্ক্রিপশন আমাদের এই দুর্গম পথ পাড়ি দেওয়ার অনুপ্রেরণা যোগায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসার জোরেই আমি প্রতিনিয়ত এত কষ্ট করে এত ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
বন্ধুরা, আমি চলে এসেছি পাবনার কবিরপুর ঘাটে। এই ঘাটে দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য নৌকা। এই ঘাটে আর কি প্রত্যেকজনেরই নাকি একটা করে নৌকা আছে, এরকম একটা অবস্থা। প্রত্যেকেরই ঘোড়া থাকে চরে সাধারণত। তারা ঘোড়া না, তারা ডিজিটাল ঘোড়া কিনে নিয়েছে, মানে তাদের সকলেরই হুন্ডা আছে।
আর এই হুন্ডাই তাদের যাতায়াতের প্রধান বাহন। তাদের এই ঘাট থেকে অনেক দূরে তাদের বাসা, ওই পাশে। তারা ওই বাসায় যাওয়ার জন্য তারা এই ঘাট থেকে নেমে তাদের হুন্ডা নিয়ে চলে যায়। দেখতে পাচ্ছেন ওই যে একটি ট্রলারে হুন্ডা, ওই ভাইয়ের ওই ট্রলারও ওই ভাইয়ের, ওই হুন্ডা ওই ভাইয়ের। তারা মানে যার ট্রলার আছে তারই হুন্ডা আছে একটা করে, এরকম একটা অবস্থায় চলে। তো ঘাটটি বিশাল বড়, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে নিয়ে এক্সপ্লোর করবো এই চরের জীবনযাপন। কাকা, এই ইয়ে থাকেন, সাপ পোক নাই চরে, সাপ টাপ
সাপ গাছ প্রচণ্ড, রাসেল ভাইপার, রুক্কুর সাপ।
দেখছেন আপনারা? রাসেল ভাইপার দেখছেন?
জি দেখছি রুক্কুর সাপ।
চরে কাউরে কামড় দিছে পর্যন্ত?
আমার ছেলেরে গত শুক্রবারে কামড় দিয়েছিল।
এই চরে তো বললেন হাসপাতাল নাই, তাহলে কামড় দিলে তখন কি করেন আপনারা?
এখান থেকে মনে করেন যে কামড় দিতে পারে, আমি বাড়ি থেকে গাড়িটাই নিয়ে এসে মোটর সাইকেল নিয়ে এসে ছেলে নিয়ে গেছি বাড়ি ফাঁকের মেয়ের হাটে, ওনতে নিয়ে যায় হেরা, তাতে মনে করেন কামড় দিয়েছে 3টের দিক, ছেলে নিয়ে গেছি ফরিদপুর হলো 9টা বাজে, রাত 9টা বাজে নিয়ে গেছি।
কতক্ষণ লাগছে এখান থেকে? হ্যাঁ, রাত 6 ঘন্টা।
হ্যাঁ,
এতক্ষণ একজন মানুষ
এর মধ্যে দেশে উজা দিয়ে বিষ নামাইছিলাম, বিষ নামানোর পরে ছেলে সুস্থ আসলো, ওই সুস্থর কারণে একটু দেরি হয়েছিল, তাও হসপিটাল নিয়ে ভর্তি করছিলাম, 4 দিন রাখছিলাম।
কি সাপে কামড় দিছিল?
গুকুর সাপে কামড় দিছিল।
গুক্কর সাপে কামড় দিছিল, 6 ঘন্টা এমনি করে রাখছেন, যদি কিছু হয়ে যাইতো আল্লাহ।
ওই যে বিষ নামাইছি পূজা দিয়া, বিষ নামানোর কারণে কোনো সমস্যা আল্লাহ দেয় নাই। এদিকে রোগ আছে, সবাই তার ওই জিনিসটা বুঝে না, আমি যেটা বুঝছি না।
হ্যাঁ,
আমি তো কতজন তো মনে করেন সরাসরি ডাক্তারের কাছে নিয়েছি, আমি আবার রোজা দিয়ে, দেশে রোজা ছিল, রোজা দিয়ে নামাইছি, নামানোর পরে তারপরে আমি ফরিদপুর নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে 250 ফিটে ভর্তি করছি, ভর্তি করার পরে তারপরে ডাক্তারে সুই মুই দিল, সিলাং মিলাং দিল, ভ্যাকসিন দিল, দেওয়ার পরে আল্লাহর রহমতে আমার ছেলে সুস্থ করে এই যে রোববারে বাড়ি আনছি।
চরের জীবন শুধু জীবন নয়, এটি কষ্টের সাথে প্রতিনিয়ত লড়াই করে বেঁচে থাকার এক জীবন্ত মহাকাব্য। এখানে প্রতিটি দিনই এক নতুন যুদ্ধের সূচনা।
এই চরে যারা বসবাস করেন তারা যে শুধু দারিদ্র্যের কষ্টে থাকেন এমনটা নয়, তাদের আসল যুদ্ধ প্রকৃতির বিরুদ্ধে। বেঁচে থাকার তাগিদে তারা প্রতিনিয়ত প্রকৃতির সাথে এক অসম লড়াইয়ে লিপ্ত। এই প্রকৃতি যেন চরের মানুষের জীবনে সবসময়ই এক বৈরী শক্তি হিসেবে অবস্থান করে। কখনো সর্বনাশা বন্যা, আবার কখনো তীব্র খরা। প্রকৃতির রোষানল যেন তাদের নিত্য সঙ্গী। কিন্তু প্রকৃতির এই রুদ্ররূপই একমাত্র ভয় নয়, এর পাশাপাশি তাদের জীবনে জড়িয়ে আসে সাপ, বিষাক্ত পোকামাকড় আর হিংস্র জীবজন্তুর ভয়। চরের ঘন কাশবন আর ঝোপঝাড় শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং বিষধর সাপের নিরাপদ আশ্রয়স্থল। এখানে বসবাসকারী মানুষ প্রায় সময়ই মুখোমুখি হন মৃত্যুর এই শীতল দূতের সাথে। এমন অনেক পরিবার খুঁজে পাওয়া যাবে যাদের কোনো না কোনো সদস্যকে কেড়ে নিয়েছে সাপের বিষাক্ত ছোবল। এই ভয়ঙ্কর অভিজ্ঞতা এখানকার মানুষের জীবনে এতটাই স্বাভাবিক যে তা যেন তাদের দৈনন্দিন জীবনেরই একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। আজ আমরা শুনব সেই সব মানুষের গল্প যারা প্রকৃতির প্রতিকূলতা এবং বন্যপ্রাণীর ঝুঁকির সাথে লড়াই করে প্রতিদিন এক নতুন জীবন শুরু করে। চলুন তাদের সাহস আর টিকে থাকার এই অবিশ্বাস্য কাহিনীর সাক্ষী হই।
এরম মা মানে আমি খাই, অসহায় মানুষ, আমি কাজ কুজ করে পারে না, তাই নিয়ে আমরা খাই। ওই যে একজন চাইছে এনে খাই, বাচ্চা বাচ্চা নিয়ে আমি খাই। কি করব, পাঁচজনে দেয়, এই আমার বাড়ি না খাই থাকি।
কষ্ট হয় না তখন?
বাবা যখন দম বাইরে যায় আমার, আমি মনে করি নিজে দম নিজে বাই করে দেই। আমি কষ্ট করে পারি না ভাই,
ও চাই চিন্তা নেই একবার তো কটা ভাত।
আমার নাকি দুঃখী, আমার কেউ নাই।
বন্ধুরা দেখুন ঘোড়া গাড়ি, চরের অন্যতম বাহক ঘোড়া গাড়ি। ঘোড়া গাড়ি সুন্দর, খুবই খুবই ভালো লাগে আমার ঘোড়া গাড়ি দেখলে। গ্রামীণের যে চরের ঐতিহ্য এই ঘোড়া গাড়িকে বলা যেতে পারে। খুবই সুন্দর ঘোড়া গাড়ি। ঘোড়া কি সুন্দর এই চরের বালুময় মরুময় রাস্তা দিয়ে এত বড় বড় বোঝা টেনে নিয়ে যায় অনায়াসে। এই ঘোড়ার কারণেই চরের মানব জীবনগুলো সহজ হয়ে থাকে। তারা এই কঠোর দুর্বিষহ জীবনকে একটু হলেও সহজ করতে পারে এই ঘোড়ার মাধ্যমে। তারা ভারী ভারী বোঝা, বস্তা কিলোর পর কিলো, মাইলের পর মাইল এই ঘোড়া গাড়ি দিয়ে নিয়ে থাকে।
এ জায়গায় আমাদের সুবিধে একটাই কষ্ট, আমাদের মাদের ডেলিভারি হয় কষ্ট, নিতে পারি না। তারপর আমাদের ছেলেমেয়েরা একটা মসজিদ, হয়তো একটা কবরস্থান, এই গ্রামে একটু দরকার, আমাকে সুবিধে হয়। মারা গেলে হয়তো ওই জায়গায় গাড়া লাগবে না, লুফার নাইলে এমরে নেওয়া লাগবি, তাইলে পানিতে বাসবি, তাছাড়া উপায় নেই আমাকে। ঘোড়ার বাড়িতে নেবের গেলে সবাই নেওয়া লাগে, সবাই নিয়ে লোকে উঠেন লাগে।
যদি এমন অবস্থা হয় তাহলে ঘোড়ার গাড়ি তো ডেলিভারি হয়, লোকের ভিতরে ডেলিভারি হয়, আর নাহলে মারা যায়। আমাদের এইটুকুই কষ্ট, কারণ কি করব, আমরা অসহায়। এতে এই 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 দিকে আমরা একটু অসহায়। বিদ্যুৎ হ কারেন্ট না, এই জায়গা নাই বিদ্যুৎ, এই জায়গা নাই, এই জায়গা বিদ্যুৎ নাই।
এই চর না, এই চরে এটাই বলেন।
টাইগি বিদ্যুৎ আছে, কিন্তু এই জায়গা আমার বিদ্যুৎ নাই। বিদ্যুতের অভাবে আমরা একটু কষ্টে আছি আমরা আর কি। হাইটে আসা লাগে, হাঁটা ছাড়া গতি নেই। গাড়িতে আসা যাবি না, ঘোড়া নিয়ে আসা যাবি না, অনেক কাদাও। এইখানতে নদীর ঘাটে 2 ঘন্টা লাগে হাইটে যাওয়া।
আমি মেয়ে নিয়ে খাই, পাঁচ নিতে এই তো কি। আমি চেয়ারম্যান মেম্বার চেয়ারম্যান আমার কিচ্ছু এক ছোটো আমার দেয় নাকি, এই গরিব মানুষ শিরা কাপড় দেয় আমারে।
ওর মধ্যে আর কি যে এটারে বাঁচার নাকি এটা তো এতে।
দেখি কাপড়টা।
এ দেখেন
তাই এই কাপড়টা দিছে উপর করে জিরা দলমলার বউ দিছে,
আমি শিরা কাপড় পরি আমি, দেখেন আমার নাকি দুঃখী নাই
দলমলার বউ দিছে এই কাপড়টা।
না ভাই, সব শিরা কাপড়।
কি বলেন, এত কষ্ট করেন আপনারা এখানে?
আমি এই জায়গায় কষ্ট করে আমি ওই পড়তেই
আপনি এমনি বাইরে কাজ করতে পারেন না?
না ভাই, আমার পায়ের সমস্যা, পায়ের মাঝারিতে বাতাস লাগছিল, পড়ে গেছিলাম। 3-4 মাস ভুগছি আমি পাউন নিয়ে। আমার হাড় ভাঙে এটা, এই যে হাঁপড় ভাঙে দিয়ে আমি কাজ করে পারি না।
এত কষ্ট করেন আপনারা?
হ্যাঁ ভাই, এই এত কষ্ট করে আমি।
বন্ধুরা, আমার সাথে যে এই যে আপাকে দেখছেন, তিনি কিন্তু এই অত্র চরের মধ্যে সবচেয়ে অসহায়। সে তার মার সাথে এই যে পিচ্চি পিছনে দেখতে পাচ্ছেন, এই পিচ্চিদের নিয়ে থাকে, খুবই কষ্টে এখানে জীবনযাপন করছে সে। সে বলল তার বাবা অসুস্থ আর তার মা অসুস্থ, সে নিজে অসুস্থ, কোনো কাজ করতে পারে না সে। দেখতে পাচ্ছেন এই।
তো চামু আমার চাওয়া সরম করে, আমি আইসি হেনে তোমাকে ভরসা, তোমরা আমার চোখ দিয়ে দেহ আবার একসাথে দিয়ে দেহ, ওইটুকু আমার যথেষ্ট। কয় তুমি না খেয়ে নইলে পোলাভান গেতা করতে নিয়ে হইতে মুই তুমি পোলাভান নিয়ে আমার মনে হের কষ্ট পাইলাম। আমাকে কষ্ট পাইলে কিছু করার কেটে নেই, কয়দিন মানুষের কাছে চাওয়া যায় যে আমার একসের চাল দাও কিংবা একটু লবণ দাও কিংবা দুইটা মরিচ দাও, আমি চাবের পারব না ভাই। প্রতিদিন আমি চাবের পারব না, আমার প্রতিদিনই তো ঠেহা। ও বেটা তো আর চার না পয়সা ইনকাম করে আনা পান না। এইভাবেই আমার কোনো মতন দিন চলে যায় আসে। আর আমি একজন অসুস্থ, 2 দিন যদি একটু অস্তা আটি আবার 8 দিন আমার হয়ে থাকা লাগে, এই বহু ব্যথা লাগছে। আমি আগে পরে তো ওই পোলাপান মনে করো আমাকে বেটা মনে করো যে আগেতে অসুখ বিসুখ পাগল ছাগলের মতো, পাগল ছাগল পাগলই, কাম কাজ করে না, এনে তো করে পার না। কেউ বাড়িতে দিলে খাই, কেউ না দিলে আর কি কথা নাই। কিনে তো আর একশের আনা পারম নে, যে কিনে একশের আইনে তার আমি খাম, ওইটা তো আনা পারম নে। আমার 10 জনে আছে, 10 জনে যদি দেয়, আমার তো নাই, সবাই অসহায় অচেনা, এ নয় চেনা বানাই নিছি। দেখে যে বিটিটা কাঙ্গাল, দেয় এক নেলা, কিংবা এই যে ওইবার সেদিনই করছে, দিছে কটা খাইছি, এইভাবেই চলতেছে। না এন তো কেউ দেয় নাই। তার মধ্যে একটা কম্বল দিছিল ওই যে উপারতে ফরহাদ না কাকা, কেউ ওই দিয়ে আমার ভালো তকদিরের একটা মানুষ নাই। ওই জায়গা উপারে আসলাম, ওই জায়গা পরের জায়গা থাই, নিজের জায়গা থাই, কোনো কৈফত নাই। তার ওই যে চেয়ারম্যানে না আমার গো এক পা চাইলো দেয় নাই কে।
মাস ধরে আমি আবার এই জায়গা ক্ষেত খোলা করি তো গো, এই ধরেন ভুট্টা লাগাই, ওই যে পায়রা বুনছি, মটরগুলোই বুনছি, বিভিন্ন ওদের ক্ষেত খোলা করি। তাই হেগের বাড়ি আসি যাই দেখি যে এরা কিভাবে চলে। এই চলাটা দেখে ভাই ভিতরে খুব কষ্ট হয়। এই দেহে মনে করেন যে আমরা আসি, আমরা মাঝে সাঝে সাহায্য করি, মনে করেন যা পারি 500 বাড়ি 100 বাড়ি দিয়ে দিয়ে টানি, এরা চলে, বুঝছেন? তা এরা যদি পায় তাহলে মনে করেন আমি হলো খুব খুশি হব।
কয়দিন মানুষের বাড়ি যাওয়া যায় লজ্জা করে না। 3 দিন না খাই আসলাম, মানে যে ওই মেয়েটা এই পোলা ভান্ড ঈদ দিছে বেটা এনে খাওয়াইছে। ওই যে দোকান দেখেন না এটা, ওই দোকানওয়ালা বেটা আইনে খাওয়াইছে ভাত। একদিন আর রুটি আনছে ভাত, এ সবরাত গেছে। আমি আমার ওই দিন আমি চলেই জ্বালাইনি, ওই দিন আমি চলেই জ্বালাইনি কে।
পরে
পরে ওই বাড়িতে রাত্রির দিকে কি হালুয়া পাঠাই দিছে আর রুটি পাঠাই দিছে ওর কাছে, ওই মেয়ের কাছে, যা নিয়ে তোর মারে হাতে করে পোলান হাতে করে খাগে করবেন না।
ইফতার করবেন কি দিয়ে?
তা বাবা আমার কর কায়দা নেই, এটা আল্লাহ জানে ভালো। মানে আর কি করব, এরকম একটু মানুষ থাকে তকদিরের একটা এক জায়গাটা নাম দেয়। আমি কোনো জায়গাতে কোনোদিন এক সের চাল কিংবা এক সের লবণ, কত মানুষ কতটা পাইছে ওই নদী ভাঙ্গার সময়, আমি কিছুই পাইনি। আমার কিছুই দেয় না, কোনটা ভোট দেয় নাই কি। তাইতে এখন এই যে পরশু দিন কালকে ওই যে ওর সঞ্চয় হয়েছিল 600 টাকা, তাই আনছি আইনে তার কটা সদাই আনছি, একজনে 300 পাইতো তারে দিছি, আর 300 টাকার সদাই আনছি, 2 কেজি চাল আনছি, কটা লবণ এক পা তেল আনছি, আর কটা মরিচ আনছি। তখন চাই আনি, হেকালার লজ্জা করে না, নিজের জন্যই তো লজ্জা করে। ছোটো পোলাহানের জন্য যাই, গ্রামে যাই, যে সমস্ত বাড়ি যাই আনি দে। একজনে দিছিল হলো উপার করে আবুল করে নাম, সাইডে বাড়ি আসলো, হে দিছিল ওনার ইফতারি করার জন্য। আমি তো রোজা থাকতে পারবি না, আমার বউয়ের সমস্যা।